ওই ভাই অনেকদিন ঘোরাইনি তো, চল একটু ঘুরে আসি।
তুই যাই বলছিস তো, আগে একটা ম্যাজিক দেখ। এই দেখ, এবার ম্যাজিকটা দেখ।
ওই ভাই কি করে করলি, আমাকে একটু শেখা না, আমিও করবো।
ভাই তোদের শেখানো যাবে না, তোরা ফচকে ফচকে মানুষ, ফের কি করতে গিয়ে হাত পা ভেঙে বসে থাকবি, হসপিটালে শুয়ে থাকবি নাকি? চুপ করে আয় আমার সাথে। ভাই ওইসব কথা বাদ দে, চল করতে গিয়ে ঘুরে আসি।
ওই ভাই ঘুরতে যাবি বলছিস তো, কোথায় ঘুরতে যাবি? হ্যাঁ ভাই কোথায় ঘুরতে যাবি?
ভাই আমাদের ওই পাড়ায় একটা পার্ক হয়েছে, সেই পার্কের নাম জানিস? পুদিনা পার্কে অ্যাটিটিউড। যাবি?
আমার কি পার্কে রে?
ওই ভাই তাড়াতাড়ি আয়, পার্কে অফ করে দেবে, সন্ধ্যের আগে বাড়ি চলে আসতে হবে তো। ভাই কি সুন্দর ফুল রে, বিক্রি করলে অনেক টাকা পাবো, বিক্রি করবি?
চ।
ঠিক আছে ছিঁড়লি। আল্লাহ কি গতি রে, আবার পড়ে গেলাম।
এই দাঁড়া দাঁড়া, আমি একটা নিয়ে আমার বউকে দেবো।
আরে শালা, এটা এতগুলো ফুল আছে, যে কোনো একটা ছিঁড়ে চ না, এত ঢং করছিস কেন?
ভাই কি সুন্দর পার্ক রে এটা।
ভাই এটা পার্কে না, এটা ক্যাঁটাল চুরি বোন।
এটা জীবনে আসেনি তো, ওইখানে বলতেছি।
ও চ আমার সাথে এইছিস তো, এবার সব জায়গা তোকে দেখাবো। দেখ ভাই এই পোলটা পেরোলেই পার্কে, হ্যাঁ তাই এই বাঁশটা তুই দেখে শুনে যাবি, কেন ফের কখন পড়ে পড়ে কি ছিঁড়ে ফিরে যাবে, তখন বলি উড়ি বাবা রে। এখন তো ঘোড়ায় হলো নি, এত ঠিক করে বসে পড়লি। চল ভাই আয়।
ভাই আর কত দূর? এই তো দেখি শহরের মতো রাস্তায় চলে এসেছি।
মাটির রাস্তাকে বলি শহরের রাস্তা, শহরে গেলে বলবি তো মাটির রাস্তা।
এ ভাই পার্কে কোথা? এ তো খালি বিল্ডিং।
পয়সা নেই, এইটাই তো ফ্রি পার্কে, কত জায়গা দেখতে পাও না।
ওই ভাই কালো ঘর রে ওটা, ওইটা সাপের ঘর।
এই শালা পাগলা, ওটা সাপের ঘর না রে, ওটা আদিবাসী থাকে যারা, সেই দেখে নিস জাল ফাঁক করে সেই ভ্যাগ করে বাঘগুলো ধরে লাই।
ও
আয়
ওই ভাই অনেকক্ষণ তো ঘোরা হলো, চল না একটু খেয়ে আসি।
চ সামনে দোকান খাবো চ।
চ চপ খেয়ে আসি। ভাই কি সুন্দর জায়গা রে, কি বলেছিস, কি সুন্দর জায়গা।
ওই ভাই তাড়াতাড়ি আয়, খুব খিদে পাইছি, আগে খেয়ে আসি তারপরে সব ঘুরবি।
চ খাবি বলছিস তো, চ খেয়ে আসি।
ভাই, তোর সাথে ঘুরে ঘুরে আমার খুব ঘুম পাচ্ছে, একটু ঘুমে নি। হ্যাঁ, ঘুমে এলে।
আমারও ঘুম পাচ্ছে।